কি বললি বেয়াদব? এক চড়ে তোর কান ছিঁড়ে ফেলা দেবো একেবারে। এ মার কি অবস্থা তুই আমাদের কাছে জানতে আইসিস? হসপিটালে দেখে আসতে পারিস না? বেরো আনতে বেরো, বেয়াদব করতে বেরো আনতে বেরো, যা বেরো আমার সামনেতে, দূরা দূরা আমার সামনেতে। মা দরদি হয়েছে আমার, আমার কাছে খবর নিয়ে দিয়েছে মার কি অবস্থা। আরে মা দরদি রে আমার। ওর মা চিকিৎসার জন্য ওরা তিন ভাই কোনো টাকা দেবে না।
না,
তাহলে এরকম ছেলে আল্লাহ আমার দেশে মা চিকিৎসার জন্য পকেটে এক টাকাও দেবে না, আবার আমার গাছ কেনার সময় টাকা কোথায় পাচ্ছে?
তুমি কি বলতে চাও, গাছ কি তাকে দুটো দিবা?
এই ছেলেমেলে নিয়ে আমি গর্ব করি, আর এই ছেলেমেলের জন্য এলাকার লোক আমার প্রশংসা করে। হারুনের ছেলেমেলে লেখাপড়া জানে না, তারা বাপ মার যে খেদমত করে, আমি তো শুনে সেদিনকে আশ্চর্য হয়ে গেলাম। আর আমার তিনটে কি অমানুষ জন্মাইছে।
মা বাপের প্রতি ওদের যে ন্যূনতম অধিকার আছে, কর্তব্য আছে, দায়িত্ব আছে, আল্লাহ তাআলা যে মা বাপরে সন্তানের জন্য একটা নিয়ামত করে দিয়েছে,
হুম,
এইটা ওদের ব্রেনে নেই। আমি বুঝলাম যে ওরা দুনিয়া ওদের শেষ করে দিয়েছে। ওরা কনে ইট কিনবে, গাড়ি করবে, বাড়ি করবে, সুখী থাকবে, গাছ কেটে ফার্নিচার বানাবে, কিন্তু মাটা যে হাসপাতালে, এই মানে অনুভূতিটা আমি ওদের ভিতরে খুঁজে পেলাম না। আমরা যদি আমাদের সন্তানদের ছোটকাল থেকে ইসলামের ভিতরে গড়ে না তুলি, দুনিয়া, আখেরাত, মা বাপের প্রতি সন্তানের দায়িত্ব কর্তব্য, এই যে কিছু কিছু বিষয় আছে, এই বিষয়গুলো নিয়ে যদি তাদেরকে সচেতন না করি, না বুঝাই, তাহলে আমাদের সন্তানরা এইরকমই হবে। দুনিয়ামুখী ছাড়া আখেরাতমুখী করে মানুষ করতেছে কয়জন? কিন্তু আমার সন্তান যে প্রকৃত মানুষ হবে, ইসলাম ধর্মীয় অনুভূতির ভিতর দিয়ে আল্লাহ তার রসুলের আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করবে, এই উদ্দেশ্য কি তোমার আমার ছিল? তুমি ভাবো, থাকলে আজকে ঠিক আমাদের সন্তানগুলো আমাদের খেদমত করত।
আসলে আমাদের উদ্দেশ্যই ছিল দুনিয়ামুখী,
বুড়ো বয়সে এখন এসে বুঝতেছি যে পরকালমুখী করলেই ভালো হইতো।
হ্যাঁ ভালো হইতো। বিশ্বাস,
হ্যাঁ
আমার বড় খোকা খুব দ্রুত আসতেছে প্যাকেট ম্যাকেট নিয়ে, কি কোনো সমস্যা হলো নাকি?
তাই
মাঝে দশ মাস দশ দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী।
কি কি খোকা, তো কি হয়েছে, কি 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 সমস্যা কি
বেজারুর, এই
গায়ের চামড়া কাটিয়া দিলে, গায়ের
কি হয়েছে তাই বল, কি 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 হয়েছে, কি তোর মার অবস্থা কি তাই বল।
আব্বা, মার অবস্থা বেশি ভালো না, ডাক্তাররা আজকেই নিয়ে আসতে বলেছে।
হুম,
আজই নিয়ে আসতে বলেছে?
হ্যাঁ আজকে এখনই বলছে, আমার বারবার বললে যে এখন নিয়ে যাও, নিয়ে যেয়ে বাড়ি নিয়ে যেয়ে রাখো। হাসপাতালে তো অনেক টাকা বিল হয়ে গেছে, তা এখন টাকা পয়সা কি কিছু করতে পারিস না আমার কিছু করতে হবে?
হ্যাঁ, সেই টাকা পয়সার কথাই তো আলোচনা করতেছি বিশ্বাস আর আমি।
আব্বা, তার টাকা পয়সার বিষয়তে কি ওরা তিনি ভাই কিছু বলেছে তোমার সাথে?
শোন খোকা, আর তিনি ভাই তিনি ভাই করিস নে, ওরা যে প্রস্তাব দিয়েছে শুনলি তোরই মাথা খারাপ হয়ে যাবে না।
তাহলে কি দিয়ে কি করা যায়? ওদিকে তোমার সে বড় বৌমা সে ওই তার শাশুড়ির কাছ থেকে সে নিজেও হাসপাতালে থেকে থেকে অসুস্থ হয়ে গেল। এখন টাকা নিয়ে আজকেই তো রিলিজ করতে হবে।
আমার এখন সে রহমতের কাছে জমি বেচা ছাড়া তো আর আমি বিকল্প কোনো রাস্তা দেখছি না। বড় খোকা, এ শুনলাম সত্তর হাজার টাকা নাকি হসপিটালে বিল হয়েছে, আসলে কত টাকা হয়েছে বিল?
বিল হবে না, সর্বমোট মিলে হিসেব করলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো বিল আসতে পারে। তা ওদেরও ঝামেলার দরকার নেই। তোমার ওই বড় বৌমার একটা গরু ছিল, ওইটা বিক্রি করা ছিল, ওই টাকাটা আর একটা কেনার জন্য আমার কাছে রয়েছে। এখন আমি ওই টাকা দিয়ে মারে আগে রিলিজ করে নিয়েছি। এখন মা যখন আমার একার, তখন দায়িত্ব আমার একার, আমিই পালন করি।
মালানা, তাহলে চিন্তা করো আল্লাহ কিভাবে ব্যবস্থা করে।
হ্যাঁ তাই তো দেখতেছি।
হ্যাঁ, তুমি যে দোয়া করতে বলো সবার জন্যই, দোয়া তুমি কার জন্য করতে বলবো বলো? বড় বৌমাটা আজ কয়দিন ও শাশুড়ির কাছ থেকে সেও একেবারে নার্ভাস হয়ে গেল। আর এই শ্যামারা তো দৌড়দৌড়ি করতে করতে এর তো শেষ, সংসার ধর্ম ব্যবসা বাণিজ্য সব শেষ।
হ্যাঁ ভাই, তা টাকা পয়সার কি ব্যবস্থা করলে? টাকা পয়সার কি কোনো ব্যবস্থা হয়েছে?
তুই আসে পরে টাকা ব্যবস্থা, টাকা পয়সার কি ব্যবস্থা হলো সেই খবর নিচ্ছিস, তোর মার কি হালত সেই খবর তুই একবারও নিলি না।
না ভাই, মার কি অবস্থা? মা কি এখন ভালো আছে?
মা আজ কয়দিন হাসপাতালে রয়েছে, তারা কয়দিন গেছিস দেখতি? আবার এসে এখন মার কথা জিজ্ঞেস করতেছিস। এখন মরণের সময় এসে তোমাকে সব দরদ উতলে এসেছে না।
টাকা পয়সার কথা তো আমরা বলেছি, চাচার সাথে আমাদের কথা হয়েছে। চাচার বলেছি ওই বাগানের ওই বড় দুটো গাছ দিলি আমরা দুই ভাই এক লাখ টাকা দিয়ে দেবো।
কি বললি বেয়াদব? এক চড়ে তোর কান ছিঁড়ে ফেলা দেবো একেবারে। আমার গাছ তোমরা কিনবা আর সেই টাকা দিবা তোমার মার চিকিৎসা করার জন্য। আরে দরদি সন্তান রে আমার, মা বাপের পর দরদ উঠলে উঠতেছে। আমার লাগানো গাছ আমি বিক্রি করব, তা না তোমরা সেই গাছ কিনে টাকা দেবো আর তোমার মা বাপের চিকিৎসা করাবা। হ্যাঁ,
তা তুমি এত রাগ দিছাও কেন? আমরা ওই মাছ ছেলে না, আমাদের কোনো দায়িত্ব নেই?
বসির, তুই এখন যা, আব্বার এমনি মাথা মাথা খারাপ, মার শরীর খারাপ, মেলা খারাপ, তোর এই টাকা চিন্তা তোকে করা লাগবে না। আমি আর আব্বা টাকা চিন্তা করেছি, তোরা যা, তোকে এর ভিতরে আসা লাগবে না।
তুমিও দেখতেছো উল্টো পাল্টা কথাবার্তা করছো, তখন মার কি অবস্থা সেটা তো বলবা।
এ মার কি অবস্থা তুই আমাদের কাছে জানতে আইছিস?
হসপিটালে দেখে আসতে পারিস না? বেরো আনতে বেরো, বেয়াদব করতে বেরো আনতে বেরো, যা বেরো আমার সামনেতে, দূরা দূরা আমার সামনেতে। মা দরদি হয়েছে আমার, আমার কাছে খবর নিয়ে দিয়েছে মার কি অবস্থা। আরে মা দরদি রে আমার, তুমি যে বলো সান্ত্বনা দাও, দেখলে ওর অবস্থা দেখলে?
না তাই করা যাবে না, ও তো তোমার সন্তান, এগুলো করা।
আরে আমার সুসন্তান রে, মার খবর নিতে এসে আমার কাছে টাকা দেবে, গাছ দুটো ওনারা দুই ভাই কিনবে, তারপর টাকা দেবে। খোকা তুই চল, না না চলো, যে যাইতে আজকে তোর মা রিলিজ করে নিয়ে আসি।
আব্বা তোমার যেতে হবে না, চাচাও থাক, আমি মূলত টাকা নিতে আসিলাম, আমি যে মারে নিয়ে আসি, তুমি একটু নিজের দিকে খেয়াল রেখে না, আমি মারে যে হাসপাতাল থেকে নিয়ে আসি। আমি বাড়ি গেলাম, টাকাটা নিয়ে আমি এখনই চলে।
মাঝে দশ মাস দশ দিন গর্ভে
যাবা না ও একা যাবে?
আচ্ছা না, আমাকে যাওয়ার দরকার নেই, তুমি চলো আমরা একটু বাজারে যেয়ে বসি, একটু চা বিস্কুট খেয়ে আসি।
ধরিয়া করেছেন আমাদের
সকালে খাওনি তো কিছু?
আরে খাওয়ার পরে কোনো রুচি আছে নাকি?
ঋণী। গায়ের
তুমি বোঝো না একটা জিনিস।
চলো, ও ও যাক, বড় খোকা যাক, হ্যাঁ চলো আমরা বাজারে চলো।
চামড়া কাটিয়া দিলেও, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি।
তো চলো।
মাঝে দশ মাস।